I need to learn more about my Bangladeshi heritage. I didn't know there were that many people of Bangladeshi descent here.
নবজাগরণে জেগে উঠেছে বাংলাদেশ ফুটবল। একে একে আসতে যাচ্ছেন হামজার মতো আরও ফুটবলার। আগামী জুন মাসে আসছে আরও বত্রিশ প্রবাসী ফুটবলার। তাহলে কি এক হামজার ইনফ্লুয়েন্সে বদলাতে চলেছে বাংলাদেশের ফুটবল, নাকি ফাহমিদুলের মতো এসব প্রবাসী ফুটবলারদের স্বপ্ন ভঙ্গ হবে আবার?
Islam, it's my official page.
এ নিয়ে ভিডিওতে জানবো আজ।
Thank you all for your support. Stay connected.
জাপানের পর এশিয়ার অন্যতম পরাশক্তি হিসেবে জেগে উঠতে চলেছে ইন্দোনেশিয়া। একের পর এক বিদেশি বংশোদ্ভূতদের দেশের জার্সিতে অভিষেক করাচ্ছে বিশ্বের সবচেয়ে মুসলিম জনসংখ্যাধারী দেশটি। ইন্দোনেশিয়ার মতো পরিসংখ্যান বিবেচনায় এশিয়ার অন্যতম শক্তিশালী দলে পরিণত হওয়ার সুযোগ এসেছে বাংলাদেশের। মাত্র দুই মাস পর আগামী জুনে বত্রিশ প্রবাসী ফুটবলার আসতে চলেছে বাংলাদেশে। তারা আশায় আছেন লাল সবুজের হয়ে খেলার। এই প্রবাসী ফুটবলারদের আগ্রহ এতটাই বেশি যে নিজেদের খরচে বাংলাদেশে আসবে ট্রায়াল দিতে। ট্রায়ালে সিলেক্ট হলে সুযোগ পাবে বিভিন্ন বয়সভিত্তিক দলে। এই ট্রায়ালের ব্যাপারে ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচের পর গ্রিন সিগন্যাল দিয়েছেন bafufe র সভাপতি তাবিথ আওয়াল। এই বত্রিশ বিদেশি বংশোদ্ভূত ফুটবলারের তালিকা দেখে নেই এক নজরে। এক, নাবিদ আহমেদ, কানাডিয়ান বংশোদ্ভূত এই ফুটবলার খেলেন রাইট মিড পজিশনে। দুই, ফারহান মাহমুদ, ফ্রান্স প্রবাসী তিনি। তিন, আমির সামি, যুক্তরাষ্ট্র প্রবাসী এই ফুটবলার খেলেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। চার, শামীম খা, বাংলাদেশ ইংল্যান্ড সহ মোট তিন দেশের সিটিজেনশিপ পাওয়া সতেরো বছর বয়সী সামির খেলতে পারেন মিডফিল্ড ও ফরওয়ার্ডের প্রায় সব পজিশনে। ইতিমধ্যেই নিজের ফুটবল প্রতিভায় নজর এসেছেন ইংল্যান্ডের বেশ কিছু একাডেমিতে। বাংলাদেশে তাকে রাখতে পারলে অনন্য এক ভার্সেটাইল প্লেয়ার পাবে টাইগাররা। পাঁচ, মাহি রহমান, ফিনল্যান্ড প্রবাসী। ছয়, ইয়াসিন হোসাইন, জামাইকান প্রবাসী। সাত, আরিয়ান আমির, ইংল্যান্ড প্রবাসী। আট, মোহাম্মদ নাবির, যুক্তরাষ্ট্র প্রবাসী। নয়, লিসান হাওলাদার, আফগানিস্তান প্রবাসী। দশ, জাহিদ ইসলাম। এগারো, মোহাম্মদ সামির মিয়া। এছাড়া করিম হাসান স্মিথ ইংল্যান্ড, তেরেফোর ইসলাম যুক্তরাষ্ট্র, রিফাত খান ফ্রান্স, সৈকত বড়ুয়া স্পেন, রাকিবুল রিদম যুক্তরাষ্ট্র, Navid Waliullah Finland, Nafis Marzuk Finland, Ashiqur Rahman England, Saeed Taisir Alam New Zealand, Nabil Nasir যুক্তরাষ্ট্র, তোফায়েল তানিম ইংল্যান্ড, ইলমাম মার্টিন ইংল্যান্ড ও জামাইকা। তালিকায় থাকা ফুটবলার যদি বয়সভিত্তিক দলে নিজেদের প্রমাণ করতে পারে তাহলে খুলে যাবে জাতীয় দলের দরজা। সুযোগ পাবেন হামজার সতীর্থ হওয়ার। যে হামজার ইনফ্লুয়েন্সে লাল সবুজের জার্সিতে ছুটে আসার তীব্র ইচ্ছা তাদের, সেই হামজার সাথে খেলা সবচেয়ে গর্বের জানান এ প্রবাসী ফুটবলার। প্রবাসী ফুটবলারদের তালিকার দিকে তাকালে লক্ষ্য করা যায় ম্যাক্সিমাম ইংল্যান্ডে বসবাসকারী বাংলাদেশি বংশোদ্ভূত। তাদের অ্যাভারেজ বয়স ষোলো থেকে উনিশ বছর। সুযোগ আছে ইংল্যান্ডের হয়ে খেলার, অথচ তারা বেছে নিতে চাচ্ছেন বাংলাদেশকে। দর্শক, আমরা কি পারবো তাদের ত্যাগের প্রতিদান দিয়ে স্বপ্ন বাস্তবায়ন করে বাংলার ফুটবলকে উন্নত করতে, নাকি আবারও দেখা যাবে কোনো না কোনো এক ফাহমিদুলকে?